আসসালামু আলাইকুম, আমি জান্নাতিন নাইম রিয়া, twin Mommy's lifestyle চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন বাজে বেলা 11টা। বাইরের অবস্থা দেখে বোঝার উপায়ই নেই যে এখন কয়টা বাজে। বেলা 11টা বাজে, তখনও কিন্তু রোদ উঠেনি আর প্রচণ্ড কুয়াশা ছিল। জানি না আপনাদের এখানে কেমন, তবে 2 দিন আগে আমাদের এখানে এতটা কুয়াশা পড়েছিল যে বাইরে একদম মানে রাস্তার এই পাশ থেকে ওই পাশে খুব একটা দেখা যাচ্ছিল না। সকাল 11টার সময় আবহাওয়া কেমন ছিল সেটা একটু দেখিয়ে নিলাম। তারপরে একটু খিচুড়ি ছিল, সেই খিচুড়িটা আমি খেয়েছি। ভেবেছি বাচ্চারা হয়তো খিচুড়ি খেয়ে নিবে, কিন্তু ওরা আর খায়নি, সেই জন্য ওদের জন্য একটু সেরেলাক রান্না করতে চলে এসেছি। আর এই যে দেখেন আমার দুষ্টু বুড়িটা এখানে কি করছে, বাইরে এত ঠান্ডা, তারপরও সে এখানে ফ্লোরে বসে বসে রান্না বান্না শুরু করেছে। এখানে কড়াইটা ভালোভাবে ধুয়ে রাখা হয়েছিল, তো ও এমনভাবে মানে আমাদেরকে দেখে তো এটা দিয়ে রান্না করতে, তো এমনভাবে রান্নাবান্না করছিল যে না জানি কত দিন সে রান্নাবান্না করেছে। একদম ঠিক যেভাবে কড়াইয়ে ভাজা কাঠি দিয়ে নাড়াচাড়া করতে হয় ঠিক সেভাবেই করার চেষ্টা করছিল। আর ওইদিকে ছেলে তার নানুর সাথে বাইরের আবহাওয়া দেখছিল দরজায় দাঁড়িয়ে। আর এই যে দেখেন আমার রুমের অবস্থা, বুঝতেই পারছেন দুই বাচ্চার রুম, একদম 2-3 দিনের কাপড় চোপড় প্রায় জমে গিয়েছে বলা যায়। আর এখানে এত বেশি কুয়াশা পড়েছে, মানে রোদ যদি উঠে দেখা যায় কাপড় চোপড় শুকিয়ে যায়, তখন ঘরে খুব একটা ময়লা হয় না। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখনও ঘর পরিষ্কারও করিনি, তার মধ্যে এত এত কাপড় চোপড়, এগুলো যে বাইরে দিব তারও উপায় নেই, বাইরে কুয়াশা পড়ছে। যাও মানে এগুলো হচ্ছে আগের দিনের কাপড় চোপড়, হালকা শুকিয়েছে, তো এগুলো যদি বাইরে দিই দেখা যাবে আরও ভিজে যাবে, শুকানো তো দূরের কথা। তো এই যে দেখতে পেলেন বাচ্চাদেরকে নিয়ে ওদের সাথে দুষ্টামি করছিলাম, এর মাঝে কিন্তু ওদেরকে খাইয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। বুঝতেই পারছেন খাওয়ার সময় আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয় না খুব একটা, তারপরও মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে বিছানাটা ক্লিন করে নিয়েছি, তারপর এই তো এইদিকে আমি এখন এই সবগুলো জিনিস গুছিয়ে নেব। আর এই যে এই পটিটা উপরে তুলে রেখেছি, তার কারণ হচ্ছে বাচ্চারা একদিনও এটা ব্যবহার করেনি, এখনও তারা পটি ট্রেন হয়নি, চেষ্টা করছি, এখনও হয়ে ওঠেনি। এই তো আমি ঘর ঝাড়ু দিচ্ছি, আর পেছন থেকে আমার ছেলে এসে আমার পিঠে ভাজা কাঠি দিয়ে 2-3টা দিয়ে গেল আর কি, যে তুমি কি করছো, আসো না কেন, আমাদের সাথে খেলা করো, ব্যাপারটা এরকম আমাকে ডাকছিল। তো আমার আর যাওয়ার সুযোগ হচ্ছিল না, আম্মুর সাথে ওদেরকে বারান্দায় রেখে আমি এই টুকটাক কাজগুলো সেরে নিচ্ছিলাম। তারপর এর মাঝে আরও বেশ খানিকটা সময় পার হয়ে গিয়েছে, ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দুপুরে কিন্তু অলরেডি আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি, যেহেতু আজকে প্রচণ্ড কুয়াশা, অনেক ঠান্ডা, আজকের মতো আমাদের সবার জন্য গোসলটা মাপ ছিল, বাচ্চাদেরও গোসল করাইনি, আমি নিজেও আর করার সাহস পাইনি। যাই হোক, ওদেরকে ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাচ্চাকে ঘুম পাড়ানোর পর আমি আমার নিজের ঘরে নিজে চোরের মতো ঢুকিয়ে, আর ওইদিকে আমার মেয়ে বারান্দায় মোড়াকে তার সঙ্গী বানিয়ে মোড়া দিয়ে গাড়ি চালাচ্ছে।
বুঝেন কি পরিমাণ শব্দ হয়। মেয়ের এই শব্দে কিন্তু ছেলেটা মাঝখানে ঘুম থেকে উঠেও গিয়েছিল, আর মেয়েটা একটু মোড়া দিয়ে খেলতে গিয়ে ব্যথাও পেয়ে গিয়েছিল। তারপর ছেলে মেয়ে দুজনকে ঘুম পাড়িয়ে দিলাম, মানে ছেলে তো আগেই ঘুমিয়েছিল, তার কিছুক্ষণ পর মেয়েটাকেও ঘুম পাড়িয়ে দিলাম। তার কারণ হচ্ছে দুজনকে ঘুম পাড়িয়ে রেখে আমি আজকে একটু বাজারে যাব। বাবুদের অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, যেমন বাচ্চাদের খাবার দাবার, টুকটাক যেই সব জিনিস প্রয়োজন হয় সেগুলো সব কিছু একবারে শেষ হয়ে গিয়েছে। আমি সাধারণত মাসিক বাজার করি, তবে এই মাসে কেন যেন এক সপ্তাহ আগেই সব কিছু শেষ হয়ে গেল। যাই হোক, ভাবলাম দুজনকে ঘুম পাড়িয়ে রেখে যায়, তাহলে আম্মুর জন্য হ্যান্ডেল করা একটু সহজ হবে। যদি একজন উঠে যায়, মানে আগে পরে হয়তো উঠবে, তো আমি ওর মাঝে চলে আসবো, খুব বেশি একটা বাজার করার নেই। আর এই যে আপনাদেরকে যেই ঘড়িটা দেখালাম, এই ঘড়িটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে আমাদের অ্যানিভার্সারিতে গিফট করেছিল, আমাদের 4th অ্যানিভার্সারিতে। তো অনেকদিন হয়েছে অ্যানিভার্সারি চলেই গিয়েছে, ঘড়ি কিন্তু ব্যবহার করা শুরু করে দিয়েছি, ঘড়িও পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু আর আপনাদের সাথে দেখাইনি। আজকে ভাবলাম যেহেতু পরেছি একটু দেখিয়ে দিই কেমন হলো, কমেন্ট করে জানাতে পারেন। আর আমিও কিন্তু আপনাদের ভাইকে গিফট করেছিলাম, তো ও জানতো না যে আমি ওর জন্য গিফট করব। ওর জন্য কিছু সারপ্রাইজিং গিফট ছিল, আর আমার জন্য এটা ছিল। তো যেহেতু আমরা এখন দুজন একসাথে আর থাকছি না, দূরে দূরে থাকছি, সেই জন্য একজন আরেকজনকে টুকটাক গিফট করার চেষ্টা করি নিজেদেরকে খুশি রাখার জন্য। যাই হোক, এই যে বাজারে চলে এসেছি। তারপর বাজারে এসে দেখতে পেলেন সবজি কিনেছি কিছু, তারপর বাচ্চাদের জন্য সেরেলাক বানাবো, ওদের সেরেলাকও শেষ হয়ে গিয়েছে, কিন্তু এইদিকে রোদ নেই, আমি পড়েছি মহাবিপদে। যাই হোক, সব উপকরণ কিনে নিয়ে এসেছি। তারপর এখানে একটা বেকারির দোকান আছে, এই দোকানটা খুবই ভালো, ভালো খাবার পাওয়া যায়। তো বাচ্চারা ইদানিং ড্রাই কেক খায়, আর হচ্ছে এই যে স্লাইস কেক যেগুলো, মানে পেস্ট্রি কেক ওদেরকে খাওয়াই না, যে নর্মাল কেকগুলো থাকে এই কেকগুলো বাচ্চারা পছন্দ করে। শুধু বাচ্চারাই না, আমিও কিন্তু খুব পছন্দ করি এই কেকটা। খুব বেশি একটা খাওয়াই না, যখন দেখা যায় যে আজকে একদমই খেতে চাচ্ছে না বা অন্য কোনো খাবার খুব একটা নেই দেওয়ার মতো, তখন ঝটপট নাস্তা হিসাবে আমি মাঝে মাঝে দিই। বাচ্চাদেরকে এত মিষ্টি জাতীয় খাবার না দেওয়াই ভালো। এক বছর পর্যন্ত আমি বাচ্চাদেরকে কোনো চিনিযুক্ত বা লবণযুক্ত খাবার দেইনি। হঠাৎ আম্মু বলল যে বাজার যেহেতু যাবাই তাহলে কিছু সবজি নিয়ে এসো, তাই সবজিও নিয়ে এসেছি। আর আমি কি দেখবো, মানে আম্মু বের করছে, আমি ভিডিও করছিলাম, এর ফাঁকে দেখেন আমার ছেলে মেয়েই একদম লেগে পড়েছে। তো যাই হোক, এভাবে আমাদের দিন যাচ্ছে দুই বাচ্চা নিয়ে। এখন আমার বাচ্চাদের সাথে আমার কিছু কনভারসেশন আপনাদেরকে শোনাই। এই যে দেখেন ওরা কি বলে আর আমি কি বলি।
এটা কি? আতা। আতা খেতে ভারী মজা। সব পড়াশোনা করে ফেলবো আমরা, সব শিখে ফেলবো। Munzareen, বই নিয়ে টানাটানি নেই যে কত বই, কত বই, নাও এটা নাও, এটা নাও।
সব পড়াশোনা করে ফেলবো। এটা কি? কাকা? এটা কাক না বাবা, এটা হচ্ছে ঈগল পাখি। কাক কাক কাক, এটা কাক না, এটা ঈগল পাখি। কাক, তুমি একটা পাখি চিনো, সেটা হচ্ছে কাক। মুনজারিন, এটা কি? এটা কি? এটা কি পাখি? দোয়েল পাখি। এটা কি? কলা। কলা খাবে? মুনজারিন কলা খাবে? মুনজারিন কলা খাবে? এটা কি? কি এটা? কলা। ও কলা খাবে। কলা তো নাই মাম্মা, এমনিতেই তোমার সর্দি লেগেছে, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, এই জন্য এখন কলা না খাও, কয়েকদিন কলা আমরা অ্যাভয়েড করি। এই যে Muttakin কলা কলা খেয়ে ফেলেছে। Muttakin ছবিতে বইয়ের মধ্যে দেখেই কলা খেয়ে ফেলেছে। হ্যাঁ, মুনজারিনও কলা খাচ্ছে। বুড়ি এই কলা খেয়ে ফেলেছে। এই যে পড়তে পড়তে একজন আরেকজন উপরে উঠে পড়তেছ। আমরা আবার সুন্দর করে বসেছি, সুন্দর করে বসে আমরা আবার পড়াশোনা করছি। কলা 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 কলা। এই যে দেখো কাঁঠাল কাঁঠাল। পড়াশোনা শেষ, আর ভালো লাগতেছে না পড়াশোনা করতে, আর ভালো লাগছে না। হিঙ্গু হিঙ্গু লাটুরু বৈশা মারি চাটুলু বৈশা দুলু গুরুবাতি জলু। ও তো বড়, ওই যে আরেকজন পা ধরে টানছে। হ্যাঁ, এভাবে এভাবে আপুকে দুল দিচ্ছি। হিঙ্গু হিঙ্গু লাটুলু বৈশা বাড়ি চাটুলু। মারো না, মারো না, আপুকে মারো না, সে উঠবে, সিরিয়ালে আছে। আগে আগে Muttakin, তারপর হচ্ছে মুনজাইন। এই যে সিরিয়াল, সিরিয়াল ধরেছে। কে আগে উঠবে? আগে মুনজাইন উঠেছে, এরপরে Muttakin উঠবে। এভাবেই তারা সিরিয়াল ধরে বসে থাকে সবকিছু করার জন্যে। এই তো Muttakin উঠে গিয়েছে, এবার মুনজাইন বসা, Muttakin বসো। মুনজাইন উঠে গিয়েছে, Muttakin বসো না। এই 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 সিরিয়াল ব্রেক করলে কেন? হ্যাঁ, এটা তো ঠিক হলো না। হ্যাঁ Muttakin, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকজন জুতা নিয়েছে, সুযোগ পেলে দিবে মুনজাইনের মাথায় একটা বাড়ি। দুষ্টু দুষ্টু পাখি।
আপনি যদি এখনও আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটি। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। আমার বাচ্চাদের এই খুনসুটিগুলো যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ইতিমধ্যে আপনি এই সব কিছু করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।